হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি আমাদের সিলেটের মৌলভীবাজার মনু নদীতে। তো দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর একটা পরিবেশ। আসলে এই নদীর নদীর মধ্যে কিন্তু বেশি বেশি সাদা পাথর পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে আসলে সাদা পাথর, অনেক সাদা পাথর, আসলে অনেক সুন্দর একটা দৃশ্য। তো আপনাদেরকে আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো আমাদের সিলেট মৌলভীবাজার মনু নদীর সম্পূর্ণ দৃশ্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমার পিছনেও কিন্তু হচ্ছে মনু নদীর যে সুইচ গেট, এখান থেকে দশ মিনিটের রাস্তা হচ্ছে আসলে সুইচ গেট আমাদের সিলেট মৌলভীবাজার। তো এই মনু নদীতে কিন্তু আসলে অনেক সাদা পাথর পাওয়া যায়। আপনারা জানেন, যার যাদের বাসা সিলেট, তো আপনারা অবশ্যই জানেন যে আমাদের সিলেট মৌলভীবাজার এই মনু নদীতে কিন্তু আসলে সাদা পাথর থাকে বেশি। তো অনেক সুন্দর একটা ভিউ, আসলে আমি আপনারা এখানে না আসলে অনুভব করতে পারবেন না আসলে এই জায়গাটা কত সুন্দর। তো আমি আসলে এখানে প্রায় সময় আসি। তো আমি আজকে ব্লগ করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা আর সম্পূর্ণ দৃশ্য আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আসলে এই নদীর গভীরতা কিন্তু অনেক, আসলে এই নদীর গভীরতা কিন্তু অনেক। আর নদীতে এখনো পানি নেই। কিছুদিন আগেও কিন্তু এই নদীতে অনেক পানি ছিল, প্রায় নদীর যে পার পার বেয়ে কিন্তু পানি চলে গিয়েছে, কিন্তু এখন কিন্তু পানি নেই। এখন কিন্তু আসলে পানি অনেক কম। তো সব মিলিয়ে কিন্তু আসলে আমাদের সিলেট মৌলভীবাজার যে মনু নদী, এটা আসলে অনেক সুন্দর একটা পরিবেশ। তো সবাই একদিন আসবেন আমাদের সিলেট মৌলভীবাজার মনু নদীতে একদিন ভিজিটিং করে যাবেন। তো গাইস, না আসলে আপনারা বুঝতে পারবেন না আসলে অনেক অনেক সুন্দর একটা পরিবেশ আমাদের সিলেট মৌলভীবাজারের যে মনু নদী। তো যাদের বাসা সিলেট, আপনারা তো অবশ্যই এখানে আসছেন, ভিজিটিং করছেন। তো যারা এখনো আসেন নাই, তো সবাই চলে আসবেন আমাদের সিলেট মৌলভীবাজার মনু নদীতে। তো আজকে এই পর্যন্তই। তো নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।